হযরতে সাইয়্যিদুনা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ইন্তেকাল করলেন, ষাট হিজরির রজব মাসে তিনি ইন্তেকাল করলেন। ইন্তেকালের সংবাদ এখনো ছড়িয়ে ছিটিয়ে পড়েনি, ইতিমধ্যেই দ্রুত দামেস্ক থেকে একজন দূত চলে আসলো। কোথায়? মদিনাতুল মুনাওয়ারায়। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সকল আহলে বাইত ওনারা সবাই ছিলেন মদিনাতুল মুনাওয়ারায়। মদিনাতুল মুনাওয়ারায় ওনারা অবস্থান করছেন। হঠাৎ করে ওয়ালিদ বিন ওয়াকবা, যিনি ছিলেন মদিনাতুল মুনাওয়ারার গভর্নর, দায়িত্বশীল, আমাদের এখানে যেমন এখন বর্তমানে আমরা এমপি বলি বা মেয়র বলি, এই ধরনের ওই সময়কার তৎকালীন সময়ের গভর্নর, যা যিনি ওই রাজ্যটা শাসন করতেন, ওই এলাকা যার কর্তৃত্ব ছিল, ওয়ালিদ বিন ওয়াকবা মদিনাতুল মুনাওয়ারার গভর্নর। খুব মনে রাখবেন কথাগুলা। ইয়াজিদ দূত পাঠিয়ে দিয়েছে, প্রতিনিধি পাঠিয়ে দিয়েছে ওয়ালিদ বিন উকবার কাছে যে সাইয়্যিদুনা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেছেন এবং আমি ক্ষমতার মসনদে আসীন হয়েছি, আমি এখন যুবরাজ, সুতরাং তোমার প্রথম দায়িত্ব হচ্ছে মদিনাতুল মুনাওয়ারার তিনজন শ্রেষ্ঠ মানুষ আছেন, এনাদের মধ্যে একজন হচ্ছেন নবীজির নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হচ্ছেন আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হচ্ছেন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই তিনজন আমার জন্য অশনি সংকেত। আমি এই তিনজনকে ভয় পাই, কারণ যে কোনো সময় এই তিনজনের যে কোনো একজন যদি খেলাফতের দাবিদার হয়ে যান তাহলে কিন্তু আমার অবস্থা শেষ। তুমি অনতিবিলম্বে এই তিনজন থেকে আমার পক্ষে বায়াত নিয়ে নাও। কথা কি বোঝা যায়? কথা বোঝা যায়? এই তিনজন থেকে দ্রুত বায়াত নিয়ে নাও। এই ঘোষণা যখন দিয়ে দিল, ওয়ালিদ বিন ওয়াকবা উনি ভালো ছিলেন, উনি দুপুরবেলা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে জুবাইর, আব্দুল্লাহ ইবনে ওমর এই তিনজনের কাছেই প্রতিনিধি পাঠিয়েছেন, যাও ওনাদেরকে দ্রুত রাজপ্রাসাদে আসতে বলো, গভর্নিং হাউসে আসতে বলো। ওই দূত যায় দেখলো জোহরের নামাজের পরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে জুবাইর ওনারা মসজিদের নববীর মধ্যে বসে ওনারা কথাবার্তা বলছিলেন নামাজের পরে। ওই দূত যায় বলে, এই চিঠি নেন, ওয়ালিদ বিন উকবা আপনাদেরকে গভর্নিং হাউসে তলব করেছেন, যেতে বলেছেন। বলো ঠিক আছে তুমি যাও, আমরা দেখতেছি।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে এই সময় দুপুরবেলা গভর্নর কারোর সাথে দেখা করেন না, এটা ওনার অভ্যাস না, কিন্তু আজকে এই সময় আমাদেরকে যেহেতু ডেকেছে নিশ্চয়ই গুরুত্বপূর্ণ কোনো বিষয় আছে। আব্দুল্লাহ ইবনে জুবাইর বললেন, কি হইতে পারে? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার মনে হয় সাইয়্যিদুনা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেছেন, এই কারণে আমাদের ইয়াজিদের পক্ষে বায়াত নেওয়ার জন্য আমাদেরকে তলব করা হচ্ছে। বলেন ঠিক আছে, আমরা আগে যায়া দেখি পরিবেশ পরিস্থিতি কি, তারপরে সিদ্ধান্ত নেওয়া যাবে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কয়েকজন যুবককে নিয়ে মদিনাতুল মুনাওয়ারার গভর্নিং হাউসের দিকে রওনা দিলেন এবং যুবকদেরকে বললেন, তোমরা সবাই বাহিরে অবস্থান করবে, আমি যদি উপর থেকে জোরে কোনো আওয়াজ করি, আমার যদি চিৎকার চেঁচামেচি তোমরা শোনো, তাহলে দ্রুত তোমরা ভিতরে ঢুকবে, না হয় তোমরা বাহিরেই অবস্থান করবে। এদিকে ওয়ালিদ বিন উকবার ডেপুটি গভর্নর, তার নাম হচ্ছে মারওয়ান বিন হেকাম, সে ছিল অত্যন্ত দুষ্ট জালিম। এই মারওয়ান বিন হেকাম ওয়ালিদ বিন উকবাকে বলছে, হুজুর হুসাইন তো আসতেছে, আপনি একটা কাজ করবেন, ইমাম হুসাইন যদি ইয়াজিদের বায়াত গ্রহণ করে নেয় তাহলে তো ভালোই হলো, আর যদি সে প্রত্যাখ্যান করে, আপনার কথা যদি না রাখে, তাহলে আপনি চাইলে এই গভর্নিং হাউসের ভিতরে তাকে কতল করে দিতে পারবেন। নাউজুবিল্লাহ। মারওয়ান বিন হাকাম এ হচ্ছে প্রথম জালিম। উকবা, ওয়ালিদ বিন উকবা বলে, এটা তুমি কি ধরনের পরামর্শ দিচ্ছ আমাকে? উনি রসুলের পাকের নাতি, উনি সম্মানিত মানুষ, এটা কি ধরনের পরামর্শ? যাই হোক, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একা একা ভিতরে ঢুকলেন। ঢোকার পরে ওয়ালিদ বিন উকবা ঠিক ইমাম হুসাইন যেই চিন্তা করেছিলেন সে সাথে মিলে গেল, বলে আমিরা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেছেন, এখন ইয়াজিদ ক্ষমতার মসনদে বসেছে, এখন আপনার থেকে বায়াত নেওয়ার জন্য আমার কাছে পয়গাম পাঠিয়ে দিয়েছে, এই দেখেন ইয়াজিদের চিঠি, তো আপনি এখন ইয়াজিদের পক্ষে বায়াত গ্রহণ করবেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দেখুন আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি, এই মদিনাতুল মুনাওয়ারা সহ মুসলিম বিশ্বে আমার একটা সম্মান আছে, একটা মর্যাদা আছে। এখন আপনি আমাকে বায়াত নিতে বলতেছেন এই চারপাশের দেওয়াল বেষ্টিত গভর্নিং হাউসের ভিতরে ইনডোরে, আমি ইনডোরে বায়াত কেন নেব? আপনি প্রকাশ্য বাহিরে জনগণকে সমবেত করে আপনি ঘোষণা দিবেন, এরপরে আমি যা মন চায় তা করব, আমি মানুষের সামনে করব, আমি গোপনে কোনো কিছু করব না।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এই কথা বলে তিনি উঠে চলে আসবেন। পেছন থেকে মারওয়ান বিন হাকাম ওয়ালিদ বিন উকবাকে বলে, আমি আপনাকে আগেই সতর্ক করেছিলাম, ইমাম হুসাইনকে আপনি বাগে আনতে পারবেন না, তাকে আপনি কন্ট্রোল করতে পারবেন না। এখন যদি ইমাম হুসাইন ডাক দেয় তাহলে বিদ্রোহের আগুন দাবানল ছড়িয়ে পড়বে পুরা মদিনাতুল মুনাওয়ারা থেকে মক্কাতুল মুকাররমা, কুফা, দামেস্ক সব জায়গায় দাবানল ছড়িয়ে পড়বে। আপনার এখনো সুযোগ আছে, তাকে আপনি শেষ করে দেন। তখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন ফিরে মারওয়ান বিন হাকামকে বলে, এই ইবনে জারকা, তুমি আমাকে কতল করবে নাকি আমি তোমাকে কতল করব? মারওয়ান বিন হাকাম চুপ করে গেল। ওয়ালিদ বিন উকবা বলে, হুজুর আপনি তাশরিফ নিয়ে যান। ইমাম হুসাইন তাশরিফ নিয়ে চলে আসলেন। এরপরে উকবা, ওয়ালিদ বিন উকবা বললেন, এই মারওয়ান, তুমি এটা কি বললা? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার আপন নাতিকে কতল করে কিয়ামতের ময়দানে তুমি নবীজির সামনে কোন চেহারা নিয়ে দাঁড়াবা? নবীজিকে কিভাবে তুমি চেহারা দেখাবা? তোমার কি লজ্জা নাই? তুমি মুসলমান না? তুমি নামাজ পড়ো, আর তুমি নবীর আওলাদকে কতল করার জন্য বলো, যাদের যাদেরকে নামাজের মধ্যে আমরা সালাম দিচ্ছি। এভাবে ওয়ালিদ বিন উকবা অনেক কথা তাকে বললেন। তখন মারওয়ান বলে, হ্যাঁ আপনি ঠিকই বলছেন। জাস্ট সে অবস্থার আলোকে কথা বলেছে, কিন্তু ভিতর থেকে সে ছিল আহলে বাইতের দুশ্মন। যুগে যুগে কালে কালে তারা ছিল। ইমাম হুসাইন চলে আসলেন। চলে আসার পরে আব্দুল্লাহ ইবনে জুবায়ের, আব্দুল্লাহ ইবনে ওমর, তারা কিন্তু ওয়ালিদ বিন উকবার কাছে যায় নাই, গভর্নিং হাউসে তারা যায় নাই। তারা কি করছে, তারা তাড়াতাড়ি দলবল নিয়ে, পরিবার পরিজন নিয়ে তারা মদিনা ছেড়ে মক্কার দিকে চলে গেছেন। এদিকে রাতের বেলা আবার কল আসলো, ডাক আসলো গভর্নিং হাউস থেকে আবার যাওয়ার জন্য ইমাম হুসাইনের কাছে। ইমাম হুসাইন বলে, এখন তো রাত হয়ে গেছে, এখন আমি যাওয়াটা শোভা পাবে না, আমাকে সময় দাও, সকালবেলা দেখি আমি যেতে পারি কিনা। প্রতিনিধি চলে গেল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলে বাইতের সদস্যদেরকে বললেন যে আমরা মদিনাতুল মুনাওয়ারায় আর এখন অবস্থান করব না, আমরা একটা কাজ করব, আমরা এখান থেকে অন্য কোথাও চলে যাব। ওনাদের আরেকজন ভাই মুহাম্মদ বিন হানাফিয়া, তিনি বললেন, ভাইজান কোথায় যেতে চান? ইমাম হুসাইন বললেন যে কোথায় গেলে ভালো হয় একটু আমাদেরকে পরামর্শ দেন। বলে, ভাইজান এখন এই মুহূর্তে নিরাপদের একটা জায়গা, সেটা হচ্ছে মক্কাতুল মুকাররমা, সেখানে চলে গেলে মনে হয় ভালো হবে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই পরামর্শ মোতাবেক মদিনাতুল মুনাওয়ারা থেকে ওনার পরিবার পরিজনদেরকে নিয়ে, আহলে বাইতের সকল সদস্যদেরকে নিয়ে রওনা করে আমার প্রিয় নবী থেকে বিদায় নিয়েছেন। খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বিদায় নিলেন, হাসানে মুজতবা ভাই থেকে বিদায় নিলেন, নবীজির রওজায়ে আতহারের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ কান্নাকাটি করলেন, ইয়া রাসূলুল্লাহ, নানা যান, আপনার হুসাইন মদিনাতুল মুনাওয়ারা ছেড়ে চলে যাচ্ছে, জানি না আর কখনো এই মদিনাতুল মুনাওয়ারায় আসতে পারবো কি না। নানা যান, এই মদিনাতুল মুনাওয়ারা আমাদের স্মৃতি, এই মদিনাতুল মুনাওয়ারার চতুর্পাশে অলিতে গলিতে আমাদের স্মৃতি বিজড়িত রয়েছে। নানা যান, আপনি এই মদিনাতুল মুনাওয়ারায় আমাদেরকে কাঁধে চড়িয়ে আপনি কত ঘোরাঘুরি করেছেন। নানা যান, এই মদিনাতুল মুনাওয়ারায় আপনার মসজিদের নববীতে কত শতবার আপনার কাঁধে চড়েছি, আপনার পিঠ মোবারকের মধ্যে সওয়ার হয়েছি। আপনি রাসূলুল্লাহ, আমি ইমাম হুসাইন এবং ভাইজান হাসান মুজতবাকে আপনার কাঁধে নিয়ে সওয়ারি করে আপনি ঘুরিয়েছেন। নানা যান, এই স্মৃতি বিজড়িত মদিনাতুল মুনাওয়ারায় যেখানে আমাদের পদধূলি রয়েছে, আপনি নানাজানের স্মৃতি রয়েছে, আপনি নানাজান এই মদিনাতুল মুনাওয়ারায় রওজায়ে আতহারের মধ্যে উম্মতি উম্মতি বলে কান্না করছেন। আজকে সেই মদিনা ছেড়ে আপনার হুসাইন চলে যাচ্ছে, আমাকে বিদায় দিয়ে দেন, আমাকে বিদায় দিয়ে দেন বলে বলে কান্নাকাটি করে আমার নবী থেকে বিদায় নিয়ে নিলেন। খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জান্নাতুল বাকির মধ্যে ওনার থেকে বিদায় নিচ্ছেন। আম্মা জান, আপনার হুসাইন মদিনা ছেড়ে চলে যাচ্ছে, জানি না আর কখনো এই মদিনাতুল মুনাওয়ারায় আসতে পারবো কি না, তার কোনো গ্যারান্টি নাই। আম্মা জান, আজকে আপনার আদরের দুলাল মদিনা ছেড়ে বিদায় নিয়ে চলে যাচ্ছে। আম্মা জান খাতুন জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বিদায় নিয়ে ইমামে আলী মাকাম অশ্রুসিক্ত নয়নে বারবার পেছন ফিরে ফিরে চায়, বারবার নবীজির রওজায় আতহারের দিকে ফিরে ফিরে চায়, বারবার মসজিদে নববীর দিকে ফিরে ফিরে চায়। খাতুনে জান্নাতের কথা বলতে পারে না, মদিনার স্মৃতি বলতে পারে না, মদিনার ভালোবাসা বলতে পারে না। হযরতে ইমামে আলী মাকাম সদল বলে পরিবার পরিজন নিয়ে মদিনা ছেড়ে বের হয়ে গেলেন। যাচ্ছেন যাচ্ছেন যাচ্ছেন, পথিমধ্যে অনেকের সাথেই দেখা। Abdullah ইবনে মুতি নামক একজনের সঙ্গে দেখা হলো, তিনি আহলে বাইতের শুভাকাঙ্ক্ষী ছিলেন। ইমামে আলী মাকামকে সালাম দিলেন, হুজুর কোথায় যাচ্ছেন? বলে মদিনা ছেড়ে মক্কাতুল মুকাররমায় চলে যাচ্ছি, কারণ ইয়াজিদ বাহিনীরা মদিনার দিকে তাদের প্রথম চোখ, তারা আমার থেকে বায়াত নিতে চায়। আমি রসুলে পাকের নাতি, আমি তো কোনো লম্পটের হাতে হাত দিব না, আমি তো কোনো বদমাইশকে আমিরুল মুমিনিন বলে মেনে নেব না। আমি তো জানি সে একজন জেনাখোর, সে একজন বদকার, সে একজন সিয়াকার, সে একজন মদদি, সে একজন মাদক দ্রব্য সেবনকারী, সে একজন জালেম। আমি ইয়াজিদকে ভালো করেই চিনি, তার হাতে হাত দেওয়া তো আমি হোসাইনের পক্ষে পসিবল নয়। এই জন্য আমি চলে যাচ্ছি মক্কাতুল মুকাররমায়। ওই Abdullah ইবনে মুতি ডাক দিয়ে বলে, হুজুর, ওই ইমামে আলী মাকাম, আমি আপনাকে একটা ছোট্ট পরামর্শ দিব, আপনি মাইন্ড করবেন না, মনে কষ্ট নেবেন না। ভাই আমার বলো কি তোমার পরামর্শ? হুজুর আপনি মক্কাতুল মুকাররমায় যান আর যেখানে যান না কেন, একটাই পরামর্শ, হুজুর আপনি ভুল ক্রমেও কুফার দিকে যাবেন না। সুবহানাল্লাহ।
আপনি কুফায় যাবেন না। ইমাম আলী মকামকে তিনি নিষেধ করে দিলেন। ইমাম আলী মকাম বলে, ঠিক আছে, দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়, সে আলোকে সিদ্ধান্ত নেওয়া হবে। মক্কাতুল মুকাররমায় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে আসলেন, আহলে বাইতের সদস্যরা সবাই চলে আসলেন। সেখানে Abdullah ইবনে আব্বাস আছেন, Abdullah ইবনে জুবাইর তো আগেই চলে এসেছেন, Abdullah ইবনে ওমরও আগে চলে এসেছেন। গণ্যমান্য সাহাবায়ে কেরাম, তাবেঈন আযম, এনারা সবাই মক্কাতুল মুকাররমায়। সবাই ওনাকে আহলান সাহলান জানালেন আর বললেন, হুজুর আপনি খেলাফতের জন্য দাবি করেন, আপনি সবাইকে আহ্বান করেন, আমরা সবাইকে জড়ো করি, সবাই আপনার হাতে বায়াত গ্রহণ করবে। বলেন না, আপনার হাতে বায়াত গ্রহণ করবে। ওই দিকে এখন কুফার অধিবাসীরা সবাই মিলে একজনের ঘরে একত্রিত হলো, তার নাম হচ্ছে সুলাইমান বিন সার্দ। ওই সুলাইমান বিন সার্দ হচ্ছে শিয়াদের নেতা। শিয়া মানে হচ্ছে মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভক্ত, অনুরক্ত। ইমাম আলী মাওলা আলী শের খোদার অনুসারীদেরকে শিয়া বলা হতো। তখন ওই সুলাইমান বিন সারদের ঘরে সবাই, সকল শিয়ারা একত্রিত হয়েছে আর ওখানে তারা আলোকপাত করলো যে আমিরে মুআবিয়া ইন্তেকাল করেছেন, ইয়াজিদ ক্ষমতা দখল করেছে, কিন্তু আমরা কেউ ইয়াজিদের বশ্যতা স্বীকার করব না, ইয়াজিদের বায়াত গ্রহণ করব না। আমরা সবাই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বায়াত গ্রহণ করতে চাই, তোমরা সবাই রাজি আছো? সব শিয়ারা বলল, হ্যাঁ আমরা রাজি আছি। বলে তাহলে একটা কাজ করো, আমরা ইমাম হুসাইনকে দাওয়াত করি, ওনাকে আমরা চিঠি পাঠাই এখানে আসার জন্য, আমরা ওনার হাতে বায়াত গ্রহণ করব, এই মর্মে আমরা সবাই চিঠি লিখব। তবে শুনে রাখো, তোমরা যদি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে থাকার সংঘবদ্ধ প্রচেষ্টা নিয়ে থাকতে পারো, এই প্রতিজ্ঞা যদি করতে পারো, তবেই তাকে দাওয়াত করো। আর যদি তোমরা মুনাফিকি করার খেয়াল থাকে, উনি বিপদে পড়লে তোমরা সরে যাবে, এই যদি তোমাদের ইমানের দুর্বলতা থাকে, তাহলে খবরদার ওনাকে দাওয়াত করার দরকার নাই। সবাই বলল, আমরা ইমাম হোসাইনের জন্য জান মাল যার যা কিছু আছে সব কিছু আমরা উৎসর্গ করে দেব। সবাই চিঠি লেখা শুরু করে দিল। খবর পাওয়া গেল ইমাম হোসাইন মদিনায় আর নাই, তিনি মক্কাতুল মুকাররমায় চলে গিয়েছেন। সকল চিঠি মক্কাতুল মুকাররমায় আসতে লাগলো। একটি নয়, দুইটি নয়, বারো হাজার চিঠি কুফা থেকে মক্কাতুল মুকাররমায় এসে পৌঁছালো। প্রত্যেকটি চিঠির নিচে লেখা আছে ব্যক্তির নাম, ঠিকানা। প্রত্যেকেই চিঠির নিচে তাদের নাম ঠিকানা লিখে সেই চিঠি দূত মারফতে প্রতিনিধির মাধ্যমে মক্কাতুল মুকাররমায় পাঠিয়ে দিল। ইমামে আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলে বাইতের সকল সদস্যদেরকে নিয়ে, শুভাকাঙ্ক্ষীদেরকে নিয়ে ঘরের মধ্যে বসলেন।
পরামর্শ আয়োজন করলেন, আমাকে কুফা থেকে আহ্বান করা হচ্ছে, কুফা থেকে দাওয়াত দেওয়া হচ্ছে, তারা সবাই আমাদের ভক্ত অনুরক্ত, আমাদের শিয়া, তারা আমাদের হাতে বায়াত গ্রহণ করতে চায়, এখন আমি সেখানে যেতে চাই, তোমাদের পরামর্শ কি? এক একজন এক এক পরামর্শ দেয়। কেউ বলে যাওয়ার দরকার নাই, আবার কেউ বলে একটা কাজ করেন, আপনি যাওয়ার আগে একজন প্রতিনিধি আপনার পক্ষ থেকে সেখানে পাঠিয়ে দেন। শেষ পর্যন্ত সিদ্ধান্ত উপনীত হলো। ইমাম মুসলিম বিন আকিল বললেন, ভাইজান যদি আপনি আমাকে অনুমতি দেন, সর্বপ্রথম আপনার পক্ষ থেকে রিপ্রেজেন্টেটিভ প্রতিনিধি হয়ে আমি কুফায় যেতে চাই, আমি পরিবেশ পরিস্থিতি লক্ষ্য করে আপনাকে চিঠি লিখলে তারপর আপনি যাবেন, না হয় যাবেন না। ইমাম আলী মাকাম উনি বললেন ঠিক আছে, এটাই তাহলে করা হোক। ইমাম মুসলিম বিন আকিল চাচাতো ভাই তিনি রওনা করলেন। উনি পরিপাটি হয়ে একেবারে তৈরি হয়ে নিলেন, ওনার যত কিছু দরকার ছিল রসদ সামগ্রী, পোশাক পরিচ্ছদ সব কিছু তৈরি করে তিনি রওনা হবেন। ওনার দুজন সন্তান ইমাম মুহাম্মদ এবং ইমাম ইব্রাহিম, তারা বলে আব্বাজান আপনি আমাদেরকেও সাথে নিয়ে চলুন, আমরা আপনার সাথে যেতে চাই। কিতাবের মধ্যে লিখে একজনের বয়স মাত্র সাত বছর, আরেকজনের বয়স মাত্র বারো বছর। আব্বাজান আপনি দাওয়াতে যাচ্ছেন, আপনি সেখানে বেড়াতে যাচ্ছেন, আমাদেরকে সাথে নিয়ে চলুন, আমরা আপনার সাথে যাব। তারা বাবার সাথে জেদ ধরেছে। ইমাম মুসলিম বিন আকিল বলে যাচ্ছি তো তো দাওয়াতে, অসুবিধা কি, চলো তাহলে। তারাও তৈরি হয়ে নিল, যাচ্ছে। যেতে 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 কয়েকদিনের মধ্যেই কুফা নগরীতে পৌঁছে গেল। কুফায় যায় দেখলো কুফার পরিবেশ একেবারে সুন্দর, একেবারে অনুকূল পরিবেশ। ইমাম মুসলিম বিন আকিল যখনই কুফার মধ্যে প্রবেশ করলেন, সবাই ওনাকে অভ্যর্থনা জানালেন, সবাই ওনাকে সম্ভাষণ স্বাগতম জানালেন। আর ইমাম মুসলিম বিন আকিলের হাতে একদিনেই প্রায় চল্লিশ হাজার শিয়া সবাই বায়াত গ্রহণ করে নিয়েছেন। তো জোরে বলেন না সুবহানাল্লাহ। কত হাজার? চল্লিশ হাজার। চল্লিশ হাজার শিয়া, তারা সবাই, এরা আহলে বাইতের মোহাব্বতের মানুষ, সবাই বায়াত গ্রহণ করে নিল। আপনারা আবার টেনশনে পড়িয়েন না, হুজুর আজকে শিয়াদের পক্ষে কথা বলতেছে মনে হয় না, ওই প্রসঙ্গটা আরো পরে আসতেছে। শিয়াদের যে বিষয়টা, এরা আরো পরের ঘটনা, মুনাফিকের ঘটনা আরো পরে, এই জন্য আমরা জাস্ট আলোচনার প্রেক্ষিতে কথাগুলো বলছি। সবাই বায়াত গ্রহণ করে নিয়েছে। ইমাম মুসলিম বিন আকিল দেখলেন আল্লাহু আকবার, কুফার অবস্থা তো একেবারে অনুকূলে, এরা কেউ ইয়াজিদকে মানবে না। উনি চিঠি লিখে দিলেন ইমাম হুসাইনের কাছে, আপনি দ্রুত কুফায় চলে আসেন, আর দেরি করার দরকার নাই, কুফার পরিবেশ খুব সুন্দর, অনুকূল পরিবেশ, আপনি দ্রুত কুফায় চলে আসুন, এখানে যারা আছে সবাই আমাদের শিয়া, আমাদের আহলে বাইতের মোহাব্বতের ভক্ত অনুরক্ত, আপনি দ্রুত চলে আসেন। চিঠি নিয়ে প্রতিনিধি চলে গেল মক্কাতুল মুকাররমায়। ওইদিকে মক্কাতুল মুকাররমায় চিঠি পাওয়ার সাথে সাথে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সদল বলে আহলে বাইতের মহিলা সদস্য সহ প্রায় বাহাত্তর জন সদস্য নিয়ে তিনি রওনা দিয়েছেন। পথে পথে আরো কয়েকজন ওনার সঙ্গে যুক্ত হয়েছেন। কোন রেওয়ায়তে আছে প্রায় একশো পঞ্চাশ জন এই কাফেলার মধ্যে ছিলেন। আবার বিশুদ্ধ রেওয়ায়তে এসেছে সর্বমোট বিরানব্বই জন ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাফেলায় যুক্ত হয়ে ওনারা রওনা করছেন। ওনারা এখন রওনা দিবেন। কিন্তু আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ মক্কাতুল মুকাররমায় গণ্যমান্য সাহাবায়ে কেরাম এবং তাবিঈন ইজাম, এনারা সবাই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাধা দিয়েছেন, হুজুর খবরদার, কুফার দিকে আপনি এক পা অগ্রসর হবেন না। কেন? কারণ এই কুফার মানুষ বেঈমান, এরা বিশ্বাসঘাতক, এরা মুনাফিক, এরা আপনার বাবার সঙ্গে মুনাফিকি করেছে, এরা আপনার ভাইজান ইমাম হাসানের সঙ্গেও মুনাফিকি করেছে। সুতরাং আপনি ভুলেও এই কুফার দিকে যাবেন না, আমরা আল্লাহর দোহাই দিচ্ছি, আপনি এক পাও কুফার দিকে অগ্রসর হবেন না। ইমাম হোসেন বলে, না, আমাকে যেতেই হবে। সবাইকে তিনি বলছেন, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি ভালো ভালো পরামর্শ দিয়েছেন, এর জন্য আপনাকে ধন্যবাদ, but I shall go to Kufa, আমাকে যেতেই হবে। অনেকে ওনাকে বাধা দিয়েছেন, কারো বাধা তিনি মানেন না। শেষ পর্যন্ত ওনার বিরুদ্ধে সৈন্য পাঠানো হলো। সৈন্য পাঠিয়েছেন ওনার রক্তের আরেক সৈয়দ জাদা, ওনার বংশের মানুষ। সৈন্য পাঠিয়ে ওনাকে বলছেন, আপনি তো জিদ ধরছেন কেন? আপনাকে সবাই নিষেধ করার পরে আপনি জিদ ধরছেন, আপনি এরপরও কুফায় যাবেনই যাবেন, ব্যাপারটা কি? এনারা যারা আপনাকে না করছেন, এরা একজনও কোনো সাধারণ মানুষ না, এনারা সবাই মক্কাতুল মুকাররমার মুসলিম উম্মার এরা সবচেয়ে বড় বড় মাথা এখন। আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি রাইসুল মুফাসসিরিন, যার শান, এত বড় একজন ব্যক্তি আপনাকে নিষেধ করছে, আপনি একজনের কথা আপনি রাখবেন না, ব্যাপারটাকে আপনার এত জিদের কারণ কি? ইমাম আলী মাকাম চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, আমি তো আমার ইচ্ছায় যাচ্ছি না, আমি তো আমার নানা জানের ইচ্ছায় যাচ্ছি। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। যারা বলে ইমাম আলী মাকাম ইমোশনাল হয়ে কারবালায় গিয়েছেন, না না, এটা যাওয়া আমার নবীর পক্ষ থেকে নির্দেশ ছিল, ইমাম হুসাইন তোমাকে যেতে হবে, কারণ আমার নবী কিয়ামত পর্যন্ত সকল ভবিষ্যতের জ্ঞান আমার নবীর কাছে আছে না নাই? সব আমার নবী জানেন। ইসলামের জন্য, নবীর উম্মতের জন্য ইমাম হুসাইন যে কোরবান হবেন, এটা আমার নবী এখন না, এটা আমার নবী ইমাম হুসাইনের আগমনের পরপরই আমার নবী শুভ সংবাদ দিয়েছেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, হাদিস রাওয়ায়াত ওনার থেকে অসংখ্য রাওয়ায়াত আছে, তিনি বলছেন আল্লাহর নবী দো জাহানের বাদশা নবী ওনার দরবারে ইমাম হাসান হুসাইন বসা। ইত্যবসরে সাইয়্যিদুনা জিবরাইল আমিন নবীর দরবারে তাশরিফ আনলেন। আনার পরে জিবরাইল আমিন আমার নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই যে দুইজন নাতি কলেজার টুকরা হাসান এবং হুসাইন, আপনি এদেরকে অনেক ভালোবাসেন, কিন্তু আপনার পরে আপনার উম্মতের একটি দল আপনার এই নাতিদেরকে কতল করবে, শহীদ করবে। এই যে আপনার কোলে আপনার হুসাইন বসা, আপনার হুসাইনকে নির্মমভাবে একটি ময়দানে কতল করা হবে। আপনি যদি চান আমি জিব্রাইল এক্ষুনি আপনাকে সেই ময়দানের মাটিও দেখাতে পারি। জিব্রাইল আমিন মুহূর্তের মধ্যে কারবালার ময়দানে আসলেন। জিব্রাইল আমিনের ছয় শত পাখা, পাওয়ারের তো আর অভাব নেই, স্পিড তো আর কম না। উনি মুহূর্তের মধ্যে কারবালায় এসে যেই জায়গায় ইমাম হুসাইনকে কতল করা হবে, শহীদ করা হবে, ওই জায়গার কিছু মাটি নিয়ে আমার নবীজির সামনে হাজির হয়ে গেলেন। নবীজির সামনে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে মাটিগুলো আমি ইমাম হুসাইনের মাকতাল যেখানে কতল হবে ওই জায়গা থেকে নিয়ে এসেছি। আমার নবীর সামনে সে মাটিগুলো দিলেন। আমার নবী হযরতে উম্মে সালমার কাছে সে মাটিগুলো আমানত রাখলেন আর বললেন, উম্মে সালমা, এই মাটিগুলো তুমি আমানত রাখো, তুমি আমানত রাখো। আর যেদিন দেখবে এই মাটিগুলো রক্ত হয়ে গেছে, এই মাটিগুলো গলে গেছে, রক্তে লাল হয়ে গিয়েছে, সেদিন বুঝবে আমার উম্মতের একটি দল, একটি বিপদগামী পথভ্রষ্ট দল, তারা আমার আওলাদ ইমাম হুসাইনকে কতল করে দিয়েছে। আল্লাহু আকবার। তাহলে আমার নবী জানেন কি জানেন না? আর একটু জোরে বলেন না। আগে থেকেই শুভ সংবাদ দিয়েছেন। হাদিস একটা না, হাদিস অনেকগুলো আছে। শুধু তাই নয়, বৃষ্টির দায়িত্বে নিয়োজিত ফেরেশতা আল্লাহর দরবারে আরজি করেছেন, আল্লাহ আপনি আমাকে এজাজত দেন, অনুমতি দেন, আমি একটু আপনার নবীর দরবারে যেতে চাই, নবীর খেদমত করতে চাই। আল্লাহ অনুমতি দিলেন। বৃষ্টির দায়িত্বে নিয়োজিত ফেরেশতা তিনি আসলেন, এসে আমার নবীকে সালাম দিলেন আর বললেন, আপনার কোলে আপনার দুইজন নাতি দেখতে পাচ্ছি, আপনি কি তাদেরকে অনেক বেশি ভালোবাসেন? আমার নবীজি বললেন, হ্যাঁ, আমি তাদেরকে খুব বেশি ভালোবাসি। ওই বৃষ্টির দায়িত্বে নিয়োজিত ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাদেরকে এত ভালোবাসেন, অথচ আপনার উম্মতের একটি দল তাদেরকে কতল করে দিবে। আপনি চাইলে আমি ওই জায়গার কিছু মাটি আপনাকে দিতে পারি। ওই মাটি এনে বৃষ্টির দায়িত্বে ফেরেশতা আমার নবীর কাছে কারবালার মাটি নবীর হাতে দান করলেন। আর একটু জোরে বলেন না। তাহলে এইভাবে আমার নবী ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওনাদের কতল, ওনাদের শাহাদাতের শুভ সংবাদ অনেক আগে দিয়ে দিয়েছেন। ওনারা যখন ছোট তখন থেকে দিয়ে দিয়েছেন। এই জন্য নবীজি কোনোদিন ইমাম হাসান হুসাইনের কান্না সহ্য করতে পারতেন।
সহ্য করতে পারতেন না। আমার নবী শুভ সংবাদ দিয়ে দিয়েছেন আগেই। আর ইমাম হুসাইন যখন বললেন, এটা আমি ব্যক্তিগতভাবে কোনো জেদ ধরছি না, বরং আমি আমার নানাজানকে স্বপ্নে দেখেছি, আমার নানাজান আমাকে এমন একটি নির্দেশ দিয়েছেন, ওই নির্দেশ বাস্তবায়ন করার জন্যই আমি কুফার দিকে রওনা করছি। বলে, সেই স্বপ্নটা কি আমাদেরকে একটু বলা যাবে? ইমাম হুসাইন বলছেন, এই স্বপ্নের কথা কাউকে এখনো পর্যন্ত বলি নাই, মৃত্যুর আগেও আমি বলবো না, বরং ভাগ্যে যা লেখা রয়েছে তার অপেক্ষায় আমি আছি। অর্থাৎ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ভালো করে জানেন ওনাকে কতল করা হবে, শাহাদাতের এই শান ওনার জীবনে রয়েছে, সব কিছু জেনে বুঝে তিনি কুফার দিকে গিয়েছেন, কারবালার দিকে গিয়েছেন। কারণ ইমাম হুসাইনের সাথে আমার নবীর সাথে চুক্তি হয়েছে, আর আমার নবীর সাথে আল্লাহর সঙ্গে চুক্তি হয়েছে। আল্লাহ আমার নবীর সঙ্গে চুক্তি করেছেন, হাবিব আপনার উম্মতের গুনাহ মাফ করে দেব আপনার হুসাইনের উসিলায়, আপনার প্রিয় নাতি ইমাম হাসান, ইমাম হুসাইন, তাদের রক্তের বিনিময়ে, তাদের জীবনের বিনিময়ে আমি আল্লাহ আপনার উম্মতের গুনাহ মাফ করে দেব। আমার নবীও একই চুক্তি ইমাম হাসান হুসাইনের সঙ্গে করেছেন। ও আমার নাতিরা, ও আমার নাতিরা, ও আমার নূরে চশমে রাসূলুল্লাহ, শোনো শোনো, তোমাদের জীবনের বিনিময়ে আমার আল্লাহ আমার উম্মতকে ক্ষমা করার প্রতিশ্রুতি দিয়েছেন, ওয়াদা করেছেন। সুতরাং তোমরা তোমরা কি চাও তোমাদের জীবনের বিনিময়ে, তোমাদের রক্তের বিনিময়ে আমার উম্মতরা আল্লাহর দরবার থেকে ক্ষমা পেয়ে যাক? ওনারা বললেন, নানা যান, যদি ইসলামের জন্য, আপনার উম্মতের পরিত্রাণের জন্য, মাফের জন্য, মাগফিরাতের জন্য আমাদের জীবন উৎসর্গ করতে হয়, কোনো সমস্যা নাই, কোনো আপত্তি নাই, আমরা নির্দ্বিধায় আমাদের জানকে বিসর্জন দিতে রাজি আছি। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।